বিসমিল্লাহির রহমানির রহিম। সকল প্রশংসা আল্লাহর জন্য, তিনি নেক লোকদের বন্ধু। আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ছাড়া কোনো মাবুদে বরহক নাই, তিনি এক, তার কোনো শরিক নাই, তিনি সব মাখলুকাতের মাবুদে বরহক। আর আমি এটাও সাক্ষ্য দিচ্ছি আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর বান্দা ও তার রাসূল, তিনি তামাম আম্বিয়া কেরাম ও রাসূলদের সর্দার। হে আল্লাহ, নবীর উপর, তার আহলে বাইত ও তামাম সাহাবায়ে কেরামের উপর রহমত, সালামতি ও বরকত নাজিল করুন। আসসালামু আলাইকুম অল বাংলা চ্যানেলের প্রিয় বন্ধুরা, আজকের ভিডিওতে আপনাদেরকে সেই দোয়ার ব্যাপারে বলবো আর সেই দোয়ার আমলও বলে দিব যেটি এক ফকির ৮ বছর আগে আমাকে বলেছেন। তবে যদিও কথাটা ফকিরের, কিন্তু আসলে তা হলো পবিত্র কোরআনেরই একটি Wazifa, যাতে আপনার দোয়া খুব দ্রুত কবুল হবে। এই আমল খুবই স্পেশাল, ইনশাআল্লাহ এর বরকতে আপনার সব দোয়া 2 সেকেন্ডের মধ্যে কবুল হয়ে যাবে। মনে রাখবেন, এটা এমন এক আমল যে আমলের সত্যতা হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসে মোবারকেও মজুদ আছে। সেজন্য আপনি এই ভিডিওটি স্কিপ করবেন না। আর এই আমলের ব্যাপারে বিস্তারিত জানার জন্য আপনার কাছে অনুরোধ, ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। বন্ধুরা, মূল আলোচনায় যাওয়ার আগে হাদিস শরীফের আলোকে দোয়া কবুল হওয়ার কিছু গুরুত্বপূর্ণ সময়ের ব্যাপারে জানাবো। যদি এই সময়সমূহের মধ্যে আপনি দোয়া করেন তাহলে খুব তাড়াতাড়ি আপনার দোয়া কবুল হবে। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেন, মানুষ তার রবের সবচেয়ে বেশি নিকটবর্তী হয় সিজদারত অবস্থায়, সেই জন্য সিজদায় বেশি বেশি দোয়া করুন। হযরত আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে প্রশ্ন করা হলো, কোন দোয়া বেশি কবুল হয়? হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমালেন, রাতের শেষাংশে আর ফরজ নামাজের পরের দোয়া। একইভাবে হযরত সাহাল বিন সাআদ রাদিয়াল্লাহু হতে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেন, দুইটি দোয়া ফেরত দেয়া হয় না, এক আজানের সময়, দুই বৃষ্টির সময়। হযরত আনাস বিন মালিক রাদিয়াল্লাহু হতে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেন, আজান ও একামতের মাঝে কৃত দোয়া ফেরত দেয়া হয় না। সাহাবাগণ প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমরা সেই সময় কি দোয়া করব? হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমালেন, আল্লাহ তাআলার কাছে দুনিয়া এবং আখিরাতের কল্যাণ কামনা করো। বন্ধুরা, এ কথা কখনো বলা উচিত নয় যে আমার দোয়া কবুল হয় না, কেননা যে দোয়া দুনিয়াতে কবুল হয় না আল্লাহ তাআলা তার বদলা আখিরাতে দান করবেন। যা দেখে বান্দা আফসোস করে বলবে, হায়, আমার কোনো দোয়া যদি দুনিয়াতে কবুল না হতো কতই না ভালো হতো, আজ আখিরাতে আমি এর প্রতিদান ভোগ করতাম। সুতরাং দোয়া কবুল না হলে পেরেশান হওয়া, অধৈর্য হওয়ার প্রয়োজন নাই। প্রত্যেকের দোয়া করা উচিত। দোয়া কবুল না হলেও অধৈর্য হওয়া যাবে না।
আর চেষ্টা করা দরকার সেই সব সময়গুলোতে দোয়া করা, যাতে আপনার দোয়া দ্রুত কবুল হয়ে যায়।
আজকে পৃথিবীর সর্বশ্রেষ্ঠ দোয়া কবুল হওয়ার অত্যন্ত আশ্চর্যজনক ঘটনা, বিস্ময়কর ঘটনা আপনাদের সাথে শেয়ার করব। প্রথম ঘটনাটি হলো হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। ইমাম ফখরুদ্দিন রাজি রহমতুল্লাহ আলাইহি বলেন, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর অনুগত একজন হাবশি গোলাম চুরি করলে তাকে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর দরবারে আনা হলো। তিনি তাকে জিজ্ঞেস করেন, তুমি কি চুরি করেছ? সে বলল, হ্যাঁ। ফলে তার হাত কেটে দেওয়া হলো। সে দরবার থেকে বের হলে হযরত সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে সাক্ষাৎ হলো। হযরত সালমান ফার্সি তাকে জিজ্ঞেস করেন, কে তোমার হাত কেটেছে? চোর তখন উত্তর দিল, আমিরুল মুমিনিন, মুসলমানদের খলিফা রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামাতা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার স্বামী হযরত আলী রাদিয়াল্লাহু আমার হাত কেটেছেন। তখন সালমান ফার্সি রাদিয়াল্লাহু বলেন, যিনি তোমার হাত কেটেছেন তুমি তার এত প্রশংসা করতেছো কেন? উত্তরে সে বলল, আমি তার প্রশংসা কেন করব না? তিনি আমার হাত হকের জন্য কেটেছেন এবং এই শাস্তি দিয়ে তিনি মূলত আমাকে জাহান্নাম থেকে রক্ষা করেছেন। হযরত সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু এই কথা শুনে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ঘটনা বললে তিনি হাবশি গোলামকে ডেকে এনে তার হাত কবজিতে রেখে একটি রুমাল দিয়ে সেটি ঢেকে দিয়ে দোয়া করেন। আকাশ থেকে অদৃশ্য আওয়াজ এলো, যে যা উপস্থিত আমরা সবাই শুনেছি, সে আওয়াজ শুনেছি। তাতে বলা হয়েছে, হাত থেকে কাপড় ফেলে দাও। যখন কাপড় ফেলে দেয়া হলো, দেখা গেল তার সেই কাটা হাতটি সম্পূর্ণ সুস্থ। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। এবার আসুন আরো বিস্ময়কর একটি দোয়ার ঘটনা আমরা শ্রবণ করি। সেটি হলো হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘটনা। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন মসজিদে যাওয়ার সময় পথে এক সুন্দরী মহিলা দেখে অন্তরে তার প্রতি মহব্বত সৃষ্টি হলো। এতে তিনি বললেন, হে আল্লাহ, তুমি আমাকে চোখ নিয়ামত হিসাবে দিয়েছ, কিন্তু আমার ভয় হয় যে না জানি এটা আমার জন্য কখন আযাবে পরিণত হয়, সুতরাং তুমি আমার চোখ নিয়ে যাও। একথা বলা মাত্র তার দৃষ্টিশক্তি চলে যায়। এরপর তিনি মসজিদে যাওয়ার সময় ওনার এক ভাতিজাকে সঙ্গে নিয়ে যেতেন।
সে তাকে মিম্বরের সামনে বসিয়ে দিয়ে চলে গিয়ে অন্য ছেলেদের সাথে খেলত। প্রয়োজন হলে তিনি তাকে ডেকে নিতেন। একদিন তার কোনো প্রয়োজনে তাকে ডাকলে সে খেলায় লিপ্ত হওয়ার কারণে সে আসেনি। তিনি ছেলে আদেশ অমান্যের কারণে ভয় পাচ্ছিলেন যে না জানি আবার কখন অপদস্থ হতে হয়। তিনি আল্লাহর দরবারে দোয়া করেন, হে আল্লাহ, তুমি আমাকে নিয়ামত স্বরূপ চোখ দিয়েছ, কিন্তু আমার ভয় ছিল না জানি কখন আযাবে পরিণত হয়, সেজন্য তুমি দৃষ্টিশক্তি কেড়ে নিয়েছ। আর এখন দৃষ্টিশক্তি না থাকাতে অপমানের ভয় হয়। একথা বলা মাত্র তার দৃষ্টিশক্তি ফেরত আসে এবং দৃষ্টিশক্তি সম্পন্ন চোখ নিয়ে ঘরে চলে আসেন। বর্ণনাকারী বলেন, আমি হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে চোখসহ এবং অন্ধ উভয় অবস্থায় দেখেছি। সুবহানাল্লাহ। এবার আসুন আরেকটি বিস্ময়কর দোয়ার ঘটনা আমরা শ্রবণ করি। একদিন মিশরে জীর্ণশীর্ণ পোশাক পরিধানকারী একজন ফকির দরবেশ আগমন করেন। 3 দিন পর্যন্ত ভিক্ষা করেও কিছু মিলেনি। অবশেষে নিরাশ হয়ে 3 দিন পর নীল নদীর তীরে বসে রইলেন। একটি মাছ নদীর তীরে এসে উপস্থিত। তিনি মাছটি ধরেন এবং রান্না করে খাওয়ার জন্য 3 দিন যাবৎ মানুষের ঘরে ঘরে আগুন চাইলেন, কেউ তাকে একটু আগুন দেয়নি। তারপর দরবেশ শহরের মাঝখানে এসে আকাশের দিকে মুখ তুলে প্রার্থনা করলেন, হে পরওয়ারদিগার, যখন 3 দিন পর মাছ দিয়েছ তখন রান্না করার জন্য আগুনও দাও। এতটুকু বলা মাত্র শহরের একপাশে আগুন ধরে গেল। শহরে হইচই হয়ে গেল, শুরু হয়ে গেল। সবাই শহর থেকে বেরিয়ে গেল, এমনকি শহরের খলিফাও বের হয়ে গেলেন। 3 দিন পর্যন্ত আগুন জ্বলতেছিল। খলিফা হযরত জুন্নুন মিসরি রহমতুল্লাহ আলাইহির নিকট লোক মারফত এই বিপদ থেকে মুক্তির জন্য দোয়া চেয়েছেন। জুন্নুন মিসরি বললেন, আমি দোয়া করেছি, কিন্তু এই আগুন নিভবে না, কারণ এটা দুনিয়াবি আগুন নয়, বরং কোনো দরবেশের অন্তর থেকে নির্গত আগুন। তাকে খুঁজে বের করো, হয়তো তার দোয়ায় আগুন নিভে যাবে। তখন শহরে তালাশ করা হলো। দেখা গেল একজন দরবেশ আগুনের মধ্যে দাঁড়িয়ে মাছ বুনতেছেন। অতঃপর খলিফা হযরত জুন্নুন মিসরি রহমতুল্লাহ আলাইকে সঙ্গে নিয়ে তাকে আরজ করলেন, হে দরবেশ, মুসলমান এবং তাদের বাড়িঘর জ্বলে যাচ্ছে, আল্লাহর ওয়াস্তে দোয়া করুন। দরবেশ হযরত জুন্নুন মিসরিকে সম্বোধন করে বললেন, জনাব, 3 দিন ধরে আমি এই শহরে মাছের জন্য আগুন খুঁজেছি, কেউ আমাকে এতটুকু আগুন দিল না। একথা শুনে হযরত জুন্নুন মিসরি রহমতুল্লাহ আলাইহি বলেন, এরূপ হলে শহরে আগুন জ্বলবে না কেন? পরিশেষে দরবেশ আসমানের দিকে মুখ তুলে বললেন, ইয়া ইলাহি, আমার মাছ ভুনা শেষ হয়েছে, তুমি তোমার আগুন নিভিয়ে দাও। সাথে সাথে আগুন এমনভাবে নিভে যায় যেন আগুন লাগেইনি, অর্থাৎ সব ঠিক আছে, কোনো ক্ষয়ক্ষতি হয়নি, এমনকি আগুনের কোনো চিহ্নও ছিল না। সুবহানাল্লাহ। এবার আসুন আরো চমৎকার একটি ঘটনা এক অন্ধ মহিলা সাহাবীর ঘটনা। ইবনে আবিদ দুনিয়া, বাইহাকি, আবু নাঈম হযরত আনাস রাদিয়াল্লাহু থেকে বর্ণনা করেন, তিনি বলেন, আমরা মসজিদে নববীর পাশে সোফায় হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খেদমতে ছিলাম। একজন অন্ধ বৃদ্ধ সাথে এক বালেক সন্তান নিয়ে হিজরত করে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খেদমতে উপস্থিত হন। তো সন্তান কিছুদিন অসুস্থ থেকে মৃত্যুবরণ করে। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মৃত্যুর সময় তার চোখ বন্ধ করে দেন এবং আমাদেরকে তার কাফন দাফনের আদেশ দেন। হযরত আনাস রাদিয়াল্লাহু বলেন, যখন আমরা তাকে গোসল দিতে প্রস্তুতি নিলাম তখন রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আনাস, তার মার কাছে গিয়ে মৃত্যুর সংবাদ দিয়ে এসো। তিনি বলেন, আমি গিয়ে তার মাকে সংবাদ দিলে তিনি এসে ছেলের পায়ের দিকে বসে পা ধরে বলতে লাগলো, আমার ছেলে কি মৃত্যুবরণ করেছে? আমরা বললাম, হ্যাঁ। মহিলা তখন বলতে লাগলো, হে আল্লাহ, আমি স্বেচ্ছায় তোমার সন্তুষ্টির জন্য মূর্তি পূজা ছেড়ে দিয়ে আগ্রহ এবং ভালোবাসার কারণে তোমার দিকে হিজরত করেছি। হে আল্লাহ, আমাকে মুসিবতে ফেলে মূর্তিদেরকে তুমি খুশি করো না এবং আমার উপর এমন বোঝা দিও না যা আমি সহ্য করতে অক্ষম। বর্ণনাকারী বলেন, খোদার কসম, এখনো মহিলার কথা শেষ হয়নি। মৃত ছেলে পা নাড়তে নাড়তে মুখ থেকে কাপড় ফেলে দিয়ে উঠে বসে গেলেন এবং সে খাবার চাইলেন, খাবার দেয়া হলো, আমরাও তার সাথে খেলাম। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকালের পরও সেই বালকটি জীবিত ছিল। তার জীবদ্দশায় তার মা ইন্তেকাল করেন, অর্থাৎ তার মা মারা যাওয়ার অনেক বছর পরে সেই ছেলেটি মৃত্যুবরণ করে। সুবহানাল্লাহ। এবার আসুন পঞ্চম ঘটনা, এটি আরো চমৎকার। পঞ্চম ঘটনা হলো হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর জমি সংরক্ষণের দায়িত্ববান ব্যক্তি অভিযোগ করল যে জমি পানির অভাবে শুকিয়ে গেছে, এখন পানির খুবই প্রয়োজন। একথা শুনে হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু নামাজ আরম্ভ করে দেন। অভিযোগকারীকে জিজ্ঞেস করেন, দেখো কিছু দেখা যাচ্ছে কিনা? সে জবাব দিল, না, কিছু দেখা যাচ্ছে না। তিনি পুনরায় নামাজ আরম্ভ করলেন। নামাজ শেষে বলেন, এখন কিছু দেখছো কিনা? সে বলল, হ্যাঁ, পাখির পালকের মতো কিছু মেঘ দেখছি। তিনি আবার নামাজ এবং দোয়া করতে লাগলেন। এর মধ্যে বৃষ্টি হয়ে জমি পানিতে ভরে গেল। হযরত আনাস রাদিয়াল্লাহু জিজ্ঞেস করেন, বৃষ্টি কতটুকু পর্যন্ত পৌঁছেছে? উত্তরে সেই লোকটি বলল যে আপনার জমিন পর্যন্ত, অর্থাৎ শুধু হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর জমিতে বৃষ্টি হয়েছে। এভাবে সাহাবায়ে কেরাম নামাজের মাধ্যমে আল্লাহর কাছে সাহায্য চাইতেন। যে কোনো কিছু প্রয়োজন হলে নামাজ পড়তেন, দোয়া করতেন। আমাদের উচিত যে কোনো প্রয়োজনে আল্লাহর কাছে নামাজের মাধ্যমে সাহায্য চাওয়া, নামাজের মাধ্যমে দোয়া করা।
জোনাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, ইনি ছিলেন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর একজন বৃদ্ধাবাদী। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন ইসলাম কবুল করেন নাই, তো হযরত জোনাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহা কিন্তু মুসলমান হয়ে যান, ইসলাম কবুল করেন। এই কথা আবু জেহেল যখন শুনতে পেল, সে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘরে গিয়েই যে নৌ মুসলিম বৃদ্ধা হযরত জুনাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বেদম প্রহার করতে লাগলেন। একজন বৃদ্ধা বাদীকে প্রহার করতে করতে তিনি প্রচণ্ড মাথায় আঘাত পেলেন। ওই আঘাতের পরিপ্রেক্ষিতে কিছুদিনের মধ্যেই হযরত জুনাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহুর দু চোখের দৃষ্টি হারিয়ে গেল, তিনি অন্ধ হয়ে গেলেন। যখন অন্ধ হয়ে গেলেন তখন মক্কার কাফেররা প্রচার করলো যে জুনাইরা যেহেতু লাত উজ্জাকে ছেড়ে দিয়ে মুহাম্মদের খোদাকে মেনে নিয়েছে, সেজন্য লাত উজ্জার অভিশাপ পড়েছে জুনাইরার উপর। লাত উজ্জার অভিশাপের কারণেই সে অন্ধ হয়ে গেছে। মক্কার কাফেররা লাত উজ্জা এবং অন্যান্য প্রতিমার প্রতি আরো বেশি ভক্তিশীল হয়ে গেল এবং জুনাইরাকে ধিক্কার দিতে লাগলো। হযরত জুনাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন এই কথা শুনলেন খুবই ব্যথিত হলেন। ঘরে গিয়ে তিনি ওযু করে সিজদায় লুটিয়ে পড়লেন আর দু চোখের পানি ছেড়ে দিয়ে কেঁদে কেঁদে আল্লাহর বারেগাহে ফরিয়াদ করলেন, হে পরওয়ারদিগার, আমি কিছুই ছিলাম না, তুমি আমাকে সৃষ্টি করেছ, আমার সবকিছু তোমারই দান, আমার হাত পা চোখ দৃষ্টি সবই তোমার সৃষ্টি, আমার সেই দৃষ্টি তুমি ছিনিয়ে নিয়েছ, এটা আমি বিশ্বাস করি, কিন্তু কাফেররা আমাকে যে অত্যাচার নিপীড়ন করছে, মারধর করছে, তা আমি সহ্য করে নিচ্ছি, কিন্তু তারা যখন বলে আমার দৃষ্টিশক্তি লাত উজ্জার অসন্তুষ্টির ফলে, এ কথা আমাকে খুবই ব্যথিত করে। হে প্রভু, তুমি আমার দৃষ্টি কেড়ে নিয়েছ, তুমি চাইলে আবার আমার সেই দৃষ্টিকে ফিরিয়ে দিতে পারো, তাহলে আমি তাদেরকে তাদের জবাব দিতে পারবো। এভাবে দোয়া করতে করতে দেখা গেল সিজদা থেকে উঠতেই তার চোখ ভালো হয়ে গেল। সুবহানাল্লাহ। তখন জুনাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহা বাহিরে তশরিফ আনলেন আর মক্কার কাফেরদের উদ্দেশ্য করে ঘোষণা দিলেন, হে লাত উজ্জার পূজারীরা, দেখো আমার দৃষ্টি আমার আল্লাহ কেড়ে নিয়েছিলেন, আবার আমার আল্লাহ আমার দৃষ্টি ফিরিয়ে দিয়েছেন, তিনি অবশ্যই মহান। আমি সাক্ষ্য দিচ্ছি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। তোমরা যে লাত উজ্জার কথা বলছিলে তা ভুল প্রমাণিত হলো। দেখুন, যে কোনো লোক পবিত্রতা অর্জন করে যদি সত্যিকারভাবে একান্ত আন্তরিকতার সাথে দোয়া করে, আল্লাহ তাআলা তার দোয়া সাথে সাথে কবুল করে নেন। এটাই এই ঘটনার থেকে প্রমাণ।
দোয়ার প্রথমে পবিত্রতা অর্জন করবেন, তারপর দোয়াতে আল্লাহর প্রশংসা দরুদ শরীফ পাঠ করবেন। যেমন হযরত ফুজালা ইবনে ওবাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক ব্যক্তিকে দোয়া করতে শুনলেন। সে দোয়ার মধ্যে আল্লাহ পাকের প্রশংসা করল না, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দরুদও পাঠ করল না। এতে রসুল আকরাম বললেন, লোকটি তড়িঘড়ি করে দোয়া করেছে। তিনি লোকটিকে ডেকে আনলেন এবং তাকে এবং উপস্থিত লোকদেরকে লক্ষ্য করে বললেন, যখন তোমাদের কেউ নামাজ পড়ে তখন দোয়া করার পূর্বে তার উচিত আল্লাহ তাআলার প্রশংসা করে নিয়া রসুলের উপর দরুদ পাঠ করা, এরপর সে যা ইচ্ছা তা আল্লাহর কাছে চাইবে। এটি তিরমিজি এবং আবু দাউদ শরীফের মধ্যে রয়েছে। সেজন্য আমাদের উচিত আল্লাহর কাছে চাওয়ার মতো চাওয়া। কবি যেমন বলেন, খোদা তোমায় ডাকতে জানি না, ডাকার মতো ডাকলে খোদা কেমনে শুনে না।
যে Wazifa টি আল্লাহ রব্বুল আলামিন হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াসসালামকে দান করেছেন, যে দোয়া বা Wazifa র বরকতে হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম আল্লাহর কাছে যা চাইতেন আল্লাহ তাআলা তা দান করতেন। এক দোয়াটি শোনার পরে হযরত আব্দুল্লাহ বিন সালাম, যিনি ইহুদি ধর্মের অনেক বড় পণ্ডিত ছিলেন, তিনি যখন ইসলাম কবুল করেন, তিনি এই দোয়াটি শোনার পরে তিনি কসম করে বলেন যে খোদার কসম, আমার মা বাবা হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কদম মোবারকে কোরবান হোক, এটা সেই দোয়া যা আল্লাহ তাআলা হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াসসালামকে দান করেছেন। আর মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম এই দোয়াটি 7 বার পড়তেন, প্রতিদিন 7 বার পড়তেন। আর যাই আল্লাহর কাছে চাইতেন আল্লাহ পাক সাথে সাথে তাকে তা দান করে দিতেন। আর যে ব্যক্তি সকালে এবং সন্ধ্যায় এই দোয়াটি পড়বে এবং এই দোয়া করার পর আল্লাহর কাছে যা চাইবেন আল্লাহ তাআলা তাই তা দান করবেন, তাকে দান করবেন এবং তার দোয়া কবুল করে নেবেন। সেই দোয়াটি হলো, আল্লাহুম্মা আনতা খালাকাতানি ওয়া আনতা তাহদিনি ওয়া আনতা তুতইমুনি ওয়া আনতা তাসকিনি ওয়া আনতা তুমিতুনি ওয়া আনতা তুহয়িনি। আমি আবার বলছি, আল্লাহুম্মা আনতা খালাকতানি ওয়া আনতা তাহদিনি ওয়া আনতা তুতইমুনি ওয়া আনতা তাসকিনি ওয়া আনতা তুমিতুনি ওয়া আনতা তুহয়িনি।
এটা সেই দোয়া যে দোয়াটি পড়ার পর আপনি আল্লাহর কাছে যা চাইবেন আল্লাহ পাক আপনাকে তা অবশ্যই দান করবেন। এই দোয়াটির খুসুসিয়ত হলো আল্লাহ তাআলা হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াসসালামকে নিজেই শিখিয়েছেন, যা হযরত মুসা আলাইহিস সালাম উনার দোয়ার প্রেক্ষিতে, দাবির প্রেক্ষিতে আল্লাহ তাকে দান করেছেন। এই কলমা সকালে এবং সন্ধ্যায় পড়তে হবে। আর এই দোয়াটির পর আপনি যাই চাইবেন তাই পাবেন। আপনার মনের সকল আশা আকাঙ্ক্ষার কথা আল্লাহকে বলবেন, আল্লাহ অবশ্যই তা পূরণ করে দিবেন। এবার আসুন আজকের মূল বিষয়ের দিকে।
আমি যেই নবীর কথা বলছিলাম সেই নবী হলেন হযরত ইউনুস আলাইহিস সালাতু ওয়াসসালাম। আর যেই দোয়ার কথা আমি বলতে চাচ্ছি সেই দোয়া হলো দোয়ায়ে ইউনুস। মনে রাখবেন, এই দোয়াটি পবিত্র কোরআনের সূরা আম্বিয়ার ৮৭ নম্বর আয়াতে আছে। আল্লাহ তাআলা বলেন, ওয়াজান্নুনি ইয যাহাবা মুগাদিবান ফাযান্না আল্লান নাকদিরা আলাইহি ফানাদা ফিজ যুলুমাতি আল্লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। অর্থাৎ এবং মাছওয়ালার কথা স্মরণ করুন, তিনি ক্রুদ্ধ হয়ে চলে গিয়েছিলেন, অতঃপর মনে করেছিলেন যে আমি তাকে ধৃত করতে পারব না। অতঃপর তিনি অন্ধকারের মধ্যে আহ্বান করলেন, তুমি ব্যতীত কোনো উপাস্য নেই, তুমি নির্দোষ, আমি গুনাহগার। ফাস্তাজাবনা লাহু ওয়া নাজ্জাইনাহু মিনাল গাম্মি ওয়া কাযালিকা নুনজিল মুমিনিন। অর্থাৎ অতঃপর আমি তার আহ্বানে সাড়া দিলাম এবং তাকে দুশ্চিন্তা থেকে মুক্তি দিলাম। আমি এমনিভাবে বিশ্বাসীদেরকে মুক্তি দিয়ে থাকি। বন্ধুরা, কোরআন হাকিমের এই আয়াত দ্বারা বোঝা যায় আল্লাহর নবী ইউনুস আলাইহিস সালাতু ওয়াসসালাম যখন মাছের পেটে গ্রেফতার হয়ে গেলেন আর বিপদে ফেঁসে গেলেন, তিনি এই বিপদ থেকে মুক্তির জন্য আল্লাহ তাআলাকে এই কলমাসমূহের দ্বারা ডাক দিলেন আর আল্লাহ তাআলা তাকে তিনটি অন্ধকার থেকে মুক্তি দান করলেন: সমুদ্রের অন্ধকার, রাতের অন্ধকার, মাছের পেটের অন্ধকার। আর আমাদের জন্য পথ দেখালেন, যত বড় কঠিন বিপদ হোক, মুসিবত হোক, কেহ যদি আল্লাহকে ডাকে, আল্লাহ তার ডাকে সাড়া দেন, তাকে মুসিবত থেকে উদ্ধার করেন। সেজন্য আকাবির নিকরামগণ সকল বিপদ ও মুসিবতে এই দোয়া ইউনুসের Wazifa করার জন্য তাকিদ করেন। যখনই আপনার কোনো বিপদ আসে, আপনি এই আয়াতে করিমা পাঠের সাথে সাথে যদি সেই বিপদ থেকে উদ্ধারের দোয়া করেন, আল্লাহ পাক আপনাকে সেই বিপদ থেকে নাজাত দান করবেন। এই দোয়া ইউনুসকে ইসমে আজমও বলা হয়। সেজন্য যখনই কোনো দোয়া করবেন, প্রথমে লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন কয়েকবার পড়বেন। তারপর নিজের সকল আশা আরজুর কথা, মনের খাহেশের কথা, সকল সমস্যার কথা, চাই সেই সমস্যা বড় হোক কিংবা ছোট হোক, সহজ হোক কিংবা কঠিন হোক, আল্লাহর কাছে তুলে ধরবেন। ইনশাআল্লাহ কয়েক সেকেন্ডের মধ্যে আপনার সকল সমস্যা কুদরতিভাবে সমাধান হয়ে যাবে। ভিডিওটি সদকায়ে জারিয়া মনে করে যে কোনো বিপদগ্রস্ত, মুসিবতগ্রস্ত ভাই বোনের কাছে শেয়ার করে দিন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।